নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড কালচারের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে bapatla তে আমাদের লাস্ট, আমরা আজকে সন্ধ্যাবেলাতেই বেরিয়ে যাব। আর বিকেলবেলা একটু বাজারে সামনেই জাস্ট রিসর্টের, এই যে রিসর্টের গেটটা দেখছো, রিসর্টের সামনেই ছোট্ট একটা মার্কেট রয়েছে। আর রিসর্টের সামনেই প্রচুর অটো দাঁড়িয়ে থাকে। তো এই একটা অটোওয়ালার সঙ্গে কথা হচ্ছিলো যে আমাদের রাত্রে 8টা সাড়ে 8টার সময় বেরোতে হবে এখান থেকে, আমাদের 9:42-এ ট্রেন আছে bapatla থেকে। তো এখান থেকে 10 কিলোমিটার আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য, বাট ওরা প্রচণ্ড ভাড়া বলছিল, 350-400 টাকা করে। তো যাই হোক, আমরা ডিসাইড করলাম যে ছেলেরাই এসে কথা বলুক, তার আগে আমরা ততক্ষণ একটু বিচে ঘুরে নিই, কারণ এরপরে আমরা বেরিয়ে যাওয়ার সন্ধ্যা হয়ে যাবে, আর বেরোনো হবে না, কারণ ব্যাগটা অলমোস্ট গোছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এই সময়টা বিচটাতে খুব ভালো লাগে, রোদটা পড়ে, পড়ন্ত রোদ রয়েছে, প্লাস অনেকে আছে যারা এই সময়টাই সমুদ্রে নেমে স্নানও করে, আর পুলিশ থাকে, কোনো অসুবিধা হয় না। আর এই যে গাড়িগুলো দেখছো, এইগুলো 100 টাকা করে ওরা ভাড়া নেয়, তুমি রাইড করতে পারো। আর অনেক কিছু আছে, ঘোড়া আছে, উট আছে, তোমার যদি ইচ্ছা হয় তোমরা রাইড করা চাও তো করতে পারো অবশ্যই। আর এই যে আমার এত ভালো লাগছিল রোদটা, আর মনে হচ্ছিল যে যতটা সময় আছি সমুদ্রটাকে দু চোখ ভরে দেখে নিই, কারণ খুব একটা বেশি আসা হবে বলে মনে হয় না আর। আর যদিও কাছে পিঠে, তবুও হয় আসা হয়ে ওঠে না। তো সকলে মিলে একটু ফটো টটো তোলা হচ্ছিলো। আর এই যে প্রিন্টেড টি শার্টগুলো দেখছো না, এইগুলো কেনা হয়েছিল। আমি সাজেস্ট করেছিলাম যে যেহেতু সি বিচে যাচ্ছি তো সকলে এই ধরনের শার্ট কেনো। আর মেয়েরা গাউন কেনার কথা ছিল, তবে সকলে কিনে উঠতে পারেনি, মানে টাইম হয়নি, অনেকে ডেলিভারি দেয়নি টাইমে, তো সেই জন্য হয়ে ওঠেনি। আমারটা যদিও চলে এসেছিলো। আর আমাকে এই যে অয়ন বলছিল যে তোমরাও সকলে মিলে ফ্যামিলি একটা ফটোশ্যুট করে নাও। তো যদিও এখানে সেই অটোওয়ালাদের কথাই চলছিল যে এখান থেকে অটো যদি ঠিক করতে না পারি তো আমরা স্টেশনে টাইমে পৌঁছতে পারবো না। যাই হোক, ওখানে বিচে একটু সময় ঘুরে মনে হলো যে এবার একটু ছোটোখাটো shopping একটু করে নেওয়া যেতে পারে। তো এই যে তোরণগুলো দেখছো, আমি এরকম তোরণ একটা কিনেছি, এগুলো খুব কম দাম, 100 টাকা করে নিয়েছে। তো মোটামুটি এখানে যে shankh বা ঝিনুকের যেসব জিনিসপত্র আছে দাম কিন্তু বেশ কম, তোমরা যদি যাও অবশ্যই কিনতে পারো। আর অনেক কিছু আছে, ব্রেসলেট রয়েছে, কানের রয়েছে, ঘর সাজানো নানা রকম জিনিস রয়েছে, ইভেন shankh রয়েছে, শঙ্খগুলো খুবই ভালো। হ্যাঁ, আর এই যে ছোটো ছোটো shankh, এগুলো চাবি রিং হিসেবে ইউজ করতে পারো। পুজোর জন্য যে কড়ি লাগে, বিভিন্ন রকমের কড়ি, ইয়াররিংস, ক্লিপস, অস্টিল ক্লিপ, সমস্ত কিছু এরা বানিয়েছে। আর খুব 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 সুন্দর। shankh কেটে একটা পেনদানি বানানো আছে, যেটা আমার খুব ভালো লেগেছিলো, বাট কেনা হয়ে ওঠেনি। আর এই রকম ঘরের ভেতরে টাঙানো নানা রকম শোপিস রয়েছে, আয়না রয়েছে, এই রকম অনেক দোকান আছে। একটা তো হ্যান্ডক্রাফটের একটা দোকান ছিল, কাঠের জিনিস বানানো হয়েছিল, ওই দোকানটা আমার খুব ভালো লেগেছিলো, বাট কিছু কারণবশত সেটা ভিডিও করতে পারিনি। তবে গেলে অবশ্যই তোমরা দেখো, একটু প্রাইস এখানে হাই, কিন্তু জিনিসগুলো কিন্তু খুবই ভালো। তো এখানে সকলে অনেক কিছু কেনে, আমি ছোটোখাটো দু একটা জিনিস কিনেছিলাম, খুব বেশি কিনিনি, কারণ ম্যাক্সিমাম টাইম কী হয়, আমরা ভাড়া বাড়িতে থাকি, যেহেতু রেন্টে থাকি, তো সেহেতু আমাদের শিফটিং করতে হয় বারবার, আর জিনিসপত্র ভীষণ নষ্ট হয়, তো সেই জন্য বেশি কিছু কোনো মানে শৌখিন জিনিস বেশি কেনা হয়ে ওঠে না। টুকটাক ছেলের জন্য একটু খেলনা এটা ওটা কেনা হয়েছিল। তো যাই হোক, এবার বেরোনোর সময় হয়ে এসছে, সন্ধ্যা হয়ে গেছে একদম, সকলের প্যাকিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার ডিনার অর্ডার করা হয়েছে, কারণ এই সময়টা খেতে পারবো না আমরা, এখন সন্ধ্যা ওই 7টা মতো বাজে, তো ডিনারগুলো অর্ডার করে দেওয়া হয়েছে যে প্যাকিং করে নিয়ে গিয়ে খাওয়া হবে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে। চলো টাটা, বাই বাই।